আমরা সাধারণ মানুষ এখন কোন দল কোন দেশ এটা আর দেখতে চাই নাই, আমরা চাই আমাদের অধিকার।
আমরা সাধারণ মানুষ, আমরা কোন দল বা কোন দেশ এটা দেখতে চাই না, আমরা আমাদের অধিকার চাই জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত ঢাকা ১৭ আসনের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার SM Khaliduzzaman বলেন, আমরা চাই আমাদের স্বাস্থ্য, বাসস্থান এবং একটি সুস্থ পরিবেশ। ডাকসু নির্বাচনের কথা উল্লেখ করে ডাক্তার খালিদুজ্জামান বলেন, ডাকসুতে নির্বাচনে যখন কারচুপির বিষয় উঠে আসে তখন শিক্ষক ছাত্র সমাজ এটিকে রুখে দিয়েছে। আগামীতে এই বাংলাদেশ হবে সাধারণ জনগণের, কোনো দল বা পরিবার বা অন্য কোনো দেশের হবে না।
ডাকসু এবং জাকসু নির্বাচনে আপনারা দেখেছেন যে বিপুল ভোটে শুধু জয়ী না, যে ভোটে জয়ী করেছে সাধারণ ছাত্র জনতা, যাদেরকে বারবার বোঝানো হচ্ছে যে অমুকপন্থী তুমুকপন্থী, বিভিন্ন ট্যাগিং করা হচ্ছে, কিন্তু সাধারণ ছাত্র জনতা যে এটা আর চায় না, এটা তারা ক্লিয়ার করে দিয়েছে। আমরা সাধারণ মানুষ এখন কোন দল কোন দেশ এটা আর দেখতে চাই নাই, আমরা চাই আমাদের অধিকার, আমাদের স্বাস্থ্য অধিকার, আমাদের বাসস্থানের অধিকার। আমরা চাই একটা সুস্থ পরিবেশ। আমাদের মা বোনরা চাই তারা বাসার বাইরে এসে নির্বিঘ্নে আবার বাসায় ফিরতে চায়। আমি চাই আমার সন্তান স্কুলে যাবে, আমার সন্তান আবার ঘরে ফিরবে। এই পরিবেশ আমাদের সবাইকেই সৃষ্টি করতে হবে। আপনারা দেখেছেন যে ডাকসু নির্বাচনে এদেশের শিক্ষক সমাজ, ছাত্র সমাজ, তারা জামায়াত ইসলামী বা ইসলামী ছাত্র শিবির করে না, কিন্তু তারা যখন কারচুপি করতে গিয়েছে সবাই নিজ দায়িত্ব নিয়ে প্রোটেস্ট করেছে। তারা প্রোটেস্ট করেছে যে তারা চায় যে আমাদের এই সমাজ উন্নত হোক, আমাদের এই সমাজটা একটা সিস্টেমে আসুক। 1%-এর নিচে চাঁদাবাজ দুর্নীতিবাজদের কাছে 90% মানুষের অধিকার আর কেউ ইজারা দিবে না ইনশাআল্লাহ।
আগামীতে স্বাস্থ্য সেবা ফ্রি বা অতি স্বল্প মূল্যে পাবেন জানিয়ে তিনি বলেন, আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প তারই প্রতিফলন দেখিয়েছে। আমরা জনগণের দোরগোড়ায় চলে এসেছি, আমরা আর হিংসা বিদ্বেষের বাংলাদেশ দেখতে চাই না। অতীতের সবকিছু ভুলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে কাজ করতে চাই।
আগামীতে এই বাংলাদেশ হবে সাধারণ জনগণের, কোনো দল, কোনো পরিবার বা অন্য কোনো দেশের হবে না। এদেশের মানুষের, এদেশের প্রত্যেকটা জনতার এই বাংলাদেশ ইনশাআল্লাহ। আপনারা সবাই মিলে যদি কাজ করি তাহলে এই কল্যাণ রাষ্ট্রের স্বাস্থ্যসেবা ফ্রি বা অতি অল্প মূল্যে আপনারা পাবেন। আজকের এই স্বাস্থ্যসেবার মাধ্যমে সেটারই একটা প্রজেক্ট আপনারা বলতে পারেন। আমরা আপনাদের দোরগোড়ায় চলে এসেছি। আমরা মিডিয়ার মাধ্যমে মানুষকে জানাচ্ছি যে বাংলাদেশের জামায়াত ইসলামী এই যে ফ্রি হেলথ ক্যাম্প শুধু না, হেলথ ক্যাম্পের মাধ্যমে এখানে চিকিৎসা সেবায় প্রায় যে পরীক্ষা করতে হয় 40% ডিসকাউন্ট এবং অনেক ঔষধ আমরা নিজেরা দিয়ে দিচ্ছি। এবং যদি অতি হতদরিদ্র গরিব থাকে তাহলে আমাদের এখানে যারা দায়িত্বশীল ভাইয়েরা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা সেই ঔষধ প্রয়োজনে কিনে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আর হিংসা বিদ্বেষের বাংলাদেশ দেখতে চাই না। অতীতের সকল ভেদাভেদ মিলে সকলকে নিয়ে সবাই মিলে আমরা একটা সুন্দর সুজলা সুফলা সমৃদ্ধ বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ।
১২ সেপ্টেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা ১৭ আসনের উদ্যোগে কালাচাঁদপুর স্কুল অ্যান্ড কলেজে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধনকালে এসব কথা বলেন জামায়াতের নেতা ডাক্তার SM Khaliduzzaman.